দিল্লি বিধানসভা আসনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে জয়লাভ করায় আনন্দে আত্মহারা বঙ্গ বিজেপি। শনিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে দেখা গেল বিজেপির কর্মী ও সমর্থকদের নিয়ে রাস্তায় পথ চলতি সাধারণ মানুষকে লাড্ডু খাওয়াতে। ব্যান্ড পার্টি সহকারে কর্মী সমর্থকদের দেখা গেল ভীষণ উল্লাস করতে এদিন কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ে। রায়গঞ্জের সাংসদ জানান, দিল্লির ভোট আর পশ্চিমবঙ্গের ভোটের মধ্যে বহু পার্থক্য রয়েছে। সাধারণ মানুষ দিল্লিতে ভোট দিতে যায় আনন্দ সহকারে, আর এখানে অন্যরকমভাবে ভোট হয়। তবে দিল্লির এই ফলাফল থেকে তারা এবার নিশ্চিত আগামী 26শে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গেও তৃণমূল সরকারের পরিবর্তন হবে।
বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আপনারা সবাই জানেন আমাদের রাজধানী দিল্লি বিধানসভায় ভোট ছিল। সেই ভোটে দিল্লির মানুষ দুহাত ভরে বিজেপি ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে এবং সেখানে আপ যে দল ছিল, যারা ক্ষমতায় ছিল, তাদের দুর্নীতি এবং তারা অনেক মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু মানুষ যখন গর্জে ওঠে তখন কোনো প্রতিশ্রুতি কাজে দেয় না, সেটা দিল্লিবাসী প্রমাণ করে দিল। আগামী দিনে আমাদের পশ্চিমবাংলাও সেই ঝড় আসবে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ বিজেপি সরকার হবে। আমরা আপাময় দিল্লিবাসীকে যেমন আমরা শুভেচ্ছা জানাই, ঠিক তেমনি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমরা শুভেচ্ছা জানাই। তার সাথে পশ্চিমবঙ্গবাসীর কাছে আপিল, দিল্লি যেভাবে দেখিয়েছে আগামী দিন আমাদেরও দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিন সরকার করতে হবে।
আপনি তো নিজেও দিল্লিতে প্রচারে ছিলেন, সেখান দাঁড়িয়ে কি প্রথম থেকে প্রচার ছিলেন, কি বলবেন?
খুবই ভালো এবং খুব সুন্দর শান্তিপূর্ণ ভোট। হয়তো আমরা জিতেছি, তবুও বলছি দিল্লির পরিবেশ একদম সম্পূর্ণ আলাদা, একদম শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং মানুষ তার রায় ইভিএমের মাধ্যমে দিয়েছে এবং সেখানে ভারতীয় জনতা পার্টির বিপুল জয় হয়েছে।
সামনের বছরই তো আমাদের বিধানসভা নির্বাচন, সেখানে কতটা শান্তিপূর্ণভাবে ভোট হবে মনে করছেন?
দেখুন, পশ্চিমবঙ্গে ভোটের পরিস্থিতি আপনারা সবাই জানেন। আমরা নির্বাচন কমিশনের প্রতি আশাবাদী যে তারা শান্তিপূর্ণ ভোট করাতে সক্ষম হবে।
দাদা, আজকে আপনাদেরই তো বিজেপির বিধায়ক,
ওদের এখন যখন দিল্লিতে যে যার মতো আমাদের সেশন চলছে, তা বাদেও আমরা চলে আসছি। এখানেও যারা বিধায়ক বা আমাদের বিভিন্ন নেতৃত্ব রয়েছেন, তারা তাদের এরিয়ায় বিভিন্ন কাজের জন্য রয়েছেন। কেউ হয়তো কলকাতায় তাদের মিটিং রয়েছে, স্ট্যান্ডিং কমিটি, সেখানে রয়েছেন। আমি যেহেতু একদিনের জন্য এসেছিলাম, কালকে আমি দিল্লি চলে যাব। আজকে আমি এই আনন্দে আমাদের কালিয়াগঞ্জবাসী এবং আমাদের ভারতীয় জনতা পার্টি সবার সাথে আমি সামিল হওয়ার সৌভাগ্য আমার হয়েছে।